হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে তো আমার এই স্বাদের ভিডিওটা আর মানে দেখলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি।
একটা ভূতি, একটা বউ নিয়ে এসছি আমি, মামি একটা ভূতি দেয়।
তো যদিও ভিডিওটা দু বছর, এই সরি দু বছর বলছি, ভিডিওটা আড়াই বছর আগের, আড়াই মানে দু বছর সাত মাস আগের ভিডিও করা।
ঠান্ডা মিরিন্ডা দেবো? মিরিন্ডা মা, মিরিন্ডা খাবি?
তো ফোন ঘাঁটতে ঘাঁটতে আসলো, তো ভাবলাম চলো এটা আমার সেজো মামি শাশুড়ির বাড়িতে আমার স্বাদ স্বাদের অনুষ্ঠান, মানে স্বাদ দিচ্ছে মামি, তো সেই ভিডিও করা এটা। আসলে কি বলতো, আমার বাড়ির ভিডিও মানে শ্বশুর বাড়ির নিয়ম হচ্ছে কি চোরা স্বাদ, তো আমার বাড়ির ভিডিওটা তোলা নেই, বাকি যা যেখানে যেখানে স্বাদ খেয়েছি সেখানে সেখানে ভিডিও তুলেছি। কিন্তু আসলে আমি খুব মানে দেখো তখন কতটা রোগা ছিলাম, মানে একদমই খাওয়া দাওয়া করতে পারতাম না।
একটা বলছি আমার
মেয়ে যখন হয়েছিল তখন সবার ওজন দশ কেজি আট কেজি বাড়ে, আমার ওজন দশ কেজি কমে গিয়েছিল। মানে আমি একদম খাওয়া দাওয়া করতে পারতাম না। দেখছো মানে কি রোগা, তোমরা আমাকে এরকম রোগা আগে কখনোই দেখোনি। দেখো কি অবস্থা আমার। এটা আমার বড় মামি শাশুড়ির বাড়ি আমাকে স্বাদ দেওয়া হচ্ছে।
এই সব ফটো পাঠাবি মনে হয়, ভালো করে তোল। হ্যাঁ,
তো যেটা বলছিলাম, আমার শ্বশুর বাড়ি হচ্ছে নিয়ম চোরা স্বাদ, তো ওই জন্য আমার শ্বশুর বাড়ির স্বাদের কাউকে আমি মানে আমাদের বাড়ির থেকে কাউকেই আমরা বলিনি, আমার শাশুড়ি মা আমাকে স্বাদ দিয়েছেন, তো এই জন্য সেই ভিডিওটাও ভিডিওও আমি বানাইনি। আর বাকি সব যেখানে যেখানে খেয়েছি তো সেখানে সেখানে ভিডিও করেছি।
আমি এটা দেওয়া
এটা হচ্ছে আমার বড় বড় মামির বাড়ি, মানে বড় মামি শাশুড়ির বাড়ি স্বাদ দেওয়া হচ্ছিলো।
না, ওরা বলে সুগার খারাপ,
দেখো আমার কি অবস্থা, আমার চোখ
হ্যাঁ, সেই জন্য।
সুগার নাকি খারাপ।
কালি পড়ে গেছে। এটা আমার বড় বড় মামি শাশুড়ি, তো ওনারই বাড়ি স্বাদ দেওয়া মানে দিচ্ছিল আমায়। তো এতটাই মানে রোগা হয়ে গিয়েছিলাম, নিজেও চিন্তা করছিলাম যে সত্যি মানে আমি সবসময় শুনেছি যে বেবি যখন পেটে আসে তখন মানুষের ওজন বাড়ে, কিন্তু আমার ভীষণই মানে যেইবারই ডক্টরকে দেখাতে যাই না কেন সেইবারই ভাবি এইবারই হয়তো দু কেজি তিন কেজি বাড়বো, কিন্তু আমার ওজনটা খুবই কম হয়ে গিয়েছিলো।
হুম, হয়ে গেছে।
মানে আমি ছ মাস পর্যন্ত খুবই বমি করেছিলাম, খুবই একদমই মানে খাওয়া দাওয়া করতে পারতাম না, শুধু মোটামুটি বলতে পারো শুধু ফলের উপরে ছিলাম, আমি ভাতের গন্ধ একদমই নিতে পারতাম না। তো শাশুড়ি মা সবাই চেনেন। এটা আমার সেজো মামি আসছে আশীর্বাদ করতে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, অনেকদিন ভিডিও করা হচ্ছে না। সত্যি বলতে গেলে ভিডিও করার মন নেই, মানে মনটা ঠিক হচ্ছে না, কারণ অনেক কষ্ট করে ভিডিও করার পর তোমরা কেউ দেখো না, এই জন্য ভালো লাগে না ভিডিও খাটনি করে। একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা আমার সবাই জানো, মানে তাকে দেখে সংসারের কাজকর্ম করে ভিডিও করে ভিডিও এডিটিং করে তারপরে যদি দেখি দশজন বারো জন পনেরো জনের বেশি ভিউজ আসেনি, তো খুবই খারাপ লাগে। এটা আমার মাসি শাশুড়ি, তো সবাই আমাকে আশীর্বাদ করছিল। সবাই এক চিমটে চিমটে আমাকে খেতে দিচ্ছিলো, কারণ আমি মানে মিষ্টি তো আমি একদমই খাচ্ছিলাম না।
না না, আজকে খুব চোখে বলতেছে, সেই দিন কিন্তু চোখে
আমার একটা মানে এ ছিল যদি মিষ্টি বেশি খেলে সুগার হয়, আর এমনিও ওই সময়টা আমি খুবই মানে যা যা ডাক্তার না করতো আমি আলু কম খেতাম, আর ভাত তো খেতেই পারতাম না বললামই, মিষ্টিও খুব কম। সুগার আমার ছিল না, সুগার আমার নর্মালই ছিল, তাও আমি এটা আমার মার বাড়ি সব খাওয়াচ্ছি, এটা আমার মা, শাশুড়ি মা। দেখো কি অবস্থা, দেখো সব কি সুন্দর সব। তো সবাই জানে যে এই ন মাসে মার বাড়িতে সব কিছু খেত, নটা ন রকম ফল, ন রকম মিষ্টি, ন রকম খাওয়া ন রকম হয়। তো সবাই সব শাশুড়ি হচ্ছে এটা আমার ঠাকুর শ্বশুরমশাই শ্বশুর সবাই জানো। এই ফেব্রুয়ারি মাসে উনি মারা গেছেন, তো খুবই খারাপ লাগে। অনেকদিন থাকতে দেখে ওনাকে। মার বাড়ি খাওয়া দাওয়া করাচ্ছিলো, বাইরে শুয়েছিলাম, করা হয়েছিল। তো আমাদের মিষ্টি এটা আমার জেঠিমা, মেজো জেঠু সবাই মার বাড়িতে সব খাওয়া দাওয়া করছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে কেমন হলো।